এটা ধরবো হচ্ছে অনলি 100 টাকা।
আগে সেল করছেন কত?
আগে সেল করছে হচ্ছে 110 টাকা।
এখন 100 টাকা।
হ্যাঁ, এটা বর্তমান 85 টাকা।
100 টাকা।
এগুলো হচ্ছে এটা টাচ, এটা হচ্ছে টাচ আর হচ্ছে লাইটিং, এটা অনলি 80 টাকা।
হুম, আচ্ছা, 80 টাকা।
তারপর এটা লাইটিং নতুন মডেল আছে, এটা হচ্ছে 78 টাকা ধরবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনার কাছে 78 টাকা।
বর্তমান বাজার চলতেছে 90 টাকা রেট। আর এগুলো হচ্ছে খুব রানিং মাল,
এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো 100 টাকা রেট অনলি, এগুলো 100 টাকা রেট।
100 টাকা। আর তারপর ঘড়িগুলো, এই ঘড়িটা মাত্র 30 টাকায় ঘড়ি পেয়ে যাবেন।
এটা হচ্ছে অনলি 30 টাকা, 30 টাকা।
এই প্রতিষ্ঠানে মাত্র 30 টাকায় ঘড়ি পেয়ে যাবেন। তার পাশে ভাই এটা 75 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 75 ডোরেমন, এটা হচ্ছে 45, আর এটা হচ্ছে 75, এটা হচ্ছে 70, এটা 260,
হুম হুম, আচ্ছা, হুম হুম, কত টাকা দাম বলছিলেন ভাই? এগুলো কি 300 350 সেল করা যাবে না ভাই?
450-এর উপরে, 450 500।
450-এর উপরে সেল করা যাবে।
এগুলো বর্তমান হচ্ছে চক বাজারে মানুষ 75 টাকা 80 টাকা বিক্রি করে, আমি ধরবো হচ্ছে 65 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আনকমন মাল, এগুলো নতুন ফিটিং আছে চায়না থেকে,
নতুন আসছে না ভাই? আচ্ছা আচ্ছা, পূজা উপলক্ষে কিন্তু এই ঘড়িগুলো নতুন নিয়ে আসা হয়েছে। এই ঘড়িগুলো ভাইয়ের কাছে কত টাকা থেকে শুরু হয়েছে ভাই? কত টাকা দিবেন?
এগুলো অনলি 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 170 টাকা।
এগুলো আছে 170 টাকা রেট,
আর অরিজিনালটা কেনার দাম কত?
অরিজিনালটা তো 700 টাকা রেট।
এটা 170 টাকা পেয়ে যাবে। আর এটা মেয়েদের ঘড়ি না ভাই?
এটা আছে 55 টাকা। মেয়ে বলেন বাচ্চা বলেন সবাই ইউজ করে।
সবাই পড়তে পারে, মাত্র 55 টাকা পার।
এগুলো আছে অনলি 75 টাকা। এক পিস বেচবে 40 টাকা 50 টাকা, কিনে পর অনলি 25 টাকা।
আর কিনা পরে
এটার মধ্যে আরেকটা স্টিল বডি আছে ভালো কোয়ালিটি, এটা নিতে পারেন।
75 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে 95, এটা হচ্ছে 145।
145।
হ্যাঁ, এগুলো সব 145।
তার পাশে
এটা আছে হচ্ছে আপনার 220, এটা হচ্ছে 150, এটা 55, এটা 60 টাকা, এটা 60, এটা পাবে 290, 190 কম দাম, দামের মধ্যে কম দামি করে আনছি আমরা 300 টাকা রেট অনলি।
220 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 60 টাকা পড়বে। 100, হুম, 300 টাকা পার পিস।
বাটারফ্লাই লক ম্যাগনেটের নতুন আছে 290 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাগনেট সিস্টেম পড়বে
হ্যাঁ, কালার গ্যারান্টি দিয়ে বেচবো 280 টাকা রেট।
280 টাকা পার পিস।
হ্যাঁ, জামাই করে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি 290 টাকা রেট, তারিখ সহ।
290 টাকা। আচ্ছা, 185, এগুলো 250-300 টাকা সেল করতে পারবে।
আপনার 185। এটা টি শার্ট হোয়াইট কালারের,
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখতে সুন্দর।
সব কিছুর সাথে মানে এই মালটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন দাম দিচ্ছেন?
এটা হচ্ছে 240 টাকা রেট, এটা 420, এটা 450,
কেমন খরচ পড়বে? দেখেন সবকিছু দেখা যাচ্ছে। এটা কেমন পড়ে?
এটা হচ্ছে 300 টাকা। এগুলো এটা খুব ভালো, আপনার দাম কম, 100 টাকা অনলি,
আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা পার পিস। এগুলো তো 200-250 টাকা সেল করা যাবে।
250 টাকা বিক্রি করা যাবে।
ঠিক আছে ভাই,
এটা হচ্ছে অনলি 105 টাকা।
105 টাকা।
এটা হচ্ছে আপনার অলিভসের ভালো কোয়ালিটির মাল, না আর ছিড়বো না পাটবো না, সেলাই করা, 120 টাকা অনলি।
বেল্ট, এটা মানে হবে না, না? কত টাকা দিচ্ছেন?
এগুলা 125,
125 টাকায় এই ঘড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
হচ্ছে 135।
135। তার পাশেটা ভাই।
তার পাশেটা হচ্ছে, এটা হচ্ছে 135 টাকা রেট।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। যারা এই পূজা উপলক্ষে ঢাকা চকবাজার আসবেন ঘড়ি কেনার জন্য, তারা আজকে ভিডিওতে দেখে আসেন, একটা স্পষ্ট আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলবে হিলাল ভাই। আসসালামু আলাইকুম হিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রবিউল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। হিলাল ভাই নতুন প্রতিষ্ঠান, আগে কাজ করতো, এখন নিজে আলহামদুলিল্লাহ মহাজন হয়েছে। চিটাগাং টাইম সেন্টার দোকান না ভাই?
হ্যাঁ, চিটাগং টাইম সেন্টার।
চিটাগাং টাইম সেন্টার। আমি আবার বলছি, ঢাকা চকবাজার আসবেন, সুলেমান টাওয়ার আসলেই ভাইয়ের দোকানটা পাশেই পেয়ে যাবেন, চিটাগাং টাইম সেন্টার। মূলত ঘড়ি, ঘড়ি নিয়ে, বিশেষ করে ঘড়ি ব্যবসা করে, চশমা তো ব্যবসা করে, শুধু ঘড়ি আইটেম যারা ব্যবসা করবেন পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
গড়ি গড়ি না গড়ি
আর ভাই যারা আসতে পারবে না, 64 জেলা থেকে আপনারা কুরিয়ারে মাল নিতে পারবেন, যেভাবে নিতে পারবেন।
কোরিয়ারে ট্রান্সপোর্টে যে কোনো নিতে পারবে,
আবার চাইলে আপনারা কন্ডিশনও নিতে পারবেন।
কন্ডিশনে নিতে পারবে।
20,000 টাকার মাল নেবেন, মাত্র 2,000 টাকা দিবেন, আর 18,000 টাকা দিবেন মাল হাতে পাওয়ার পর।
হ্যাঁ, 2000 টাকার মধ্যে হাতে পেয়ে টাকা ওখানে দিয়ে দেবে, কোরিয়ারে দিয়ে দেবে।
ওকে, আমরা কিছু কালেকশন দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখবেন, না টেনে দেখবেন, আর অবশ্যই শেয়ার করবেন। প্রথমে কোনটা দিয়ে দেখাবো ভাই হিলাল ভাই?
এটা হচ্ছে চিকে নতুন।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন কত টাকার ভিতরে?
হ্যাঁ, এটা পাবে 180 টাকা।
180 টাকা। হ্যাঁ,
এগুলো এমনি আপনার পাইকারি নিতে গেলে 200 টাকা নেয় মার্কেটে, অনলি 180 টাকা।
আর আপনার কাছে 80 টাকা। ওকে, তারপরে এটা
এটা আছে 230 টাকা।
230 টাকা করে কোয়ালিটি সব না ভাই?
ফুল কাটিং। এটা দামি মারলে কপি করছি, 1050 টাকার মারলে কপি করছি,
1050 টাকা মাল কপি করে এটা হয়েছে আর কি 230 টাকা।
কপি করে 230 টাকা রেট আনছে।
দেখ কালারগুলো, অনেকগুলো কালার আছে, আমি একটা একটা দেখাচ্ছি। তারপর এটা ছিল ভাই দেখেন চমৎকার একটা, এটা কত টাকা দাম বলছিলেন ভাই?
এটা 260,
এগুলো কি 300 350 সেল করা যাবে না ভাই?
450-র উপরে, 450 500 এরকম বেজে।
450-র উপরে সেল করা যাবে। ওকে ভাই, এটা কি করেছিল?
এটা আছে 115 টাকা।
115 টাকা। এই দেখ,
হ্যাঁ, এগুলো খুচরা হচ্ছে 250 টাকা বেচতে পারবেন।
আর এগুলো ঘড়িগুলো ভাই বলতেছে 115 টাকা। এই চকবাজারে অন্য কোনো দোকানে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এগুলো হচ্ছে 125 টাকা লাগবে, 10 টাকা কম পাবে।
10 টাকা কম পাবে। ওকে ভাই, তারপরে এই ঘড়িটা কেমন?
এটা আছে 210 টাকা, 210।
কত ভাইয়া? 210 টাকা এই ঘড়িটা আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাই,
তো আরো মডেল আছে।
হুম হুম হুম, এই একটা ঘড়ি দেখেন চমৎকার। জাস্ট একটা একটা দেখানো হচ্ছে, আপনারা স্ক্রিনশট দিবেন পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা কত টাকার ভিতরে ভাইয়া?
এটা হচ্ছে 210।
210 টাকার ভিতরে। আচ্ছা, এগুলো কত টাকার ভিতরে?
হ্যাঁ, এগুলো আছে মডেল 115 টাকা।
115 টাকার ভিতরে আপনারা এই ঘড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি এখানে যা দেখানো হলো সব কোয়ালিটি সম্পূর্ণ। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। হিলাল ভাই, এই ঘড়িটা কিরকম হয় ভাই বলেন তো?
এগুলো এটা খুব ভালো, আপনার দাম কম, 100 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা পার পিস। এগুলো তো 200-250 টাকা সেল করা যাবে।
250 টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা, তার পাশে এটা মেয়েদের ঘড়ি 130 টাকা।
এটা 130 টাকা রেট,
মানে প্রত্যেকটারই কিন্তু কালার রয়েছে ভাই। দেখ 130 টাকা। তার পাশে এই ঘড়িটা ভাই
130
এটা পেয়ে যাবেন 130 টাকা। মানে আপডেট দামটা জানানো হলো, আর এবং আপডেট কালেকশনও।
আপডেট একদম। হ্যাঁ,
তারপরে এই ঘড়িটা সবচেয়ে মোস্ট পপুলার ভাই, প্রত্যেকটা ক্লাস 9 10 কলেজের মেয়েরা এটা বেশি ব্যবহার করে।
এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, বেশি ইউজ করে।
এগুলো কত করে পড়তেছে ভাই?
এটা হচ্ছে অনলি 105 টাকা।
105 টাকা। এগুলোর ভিতরে কিন্তু 70-75 টাকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আছে এরকম 60 টাকা রেটের আছে, 60 টাকা ধরবো।
60 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 105 টাকা না ভাই?
হ্যাঁ, 105 টাকা ধরবো।
105 টাকা।
এগুলো কিছু আইটেম নিতে পারেন, নতুন আইটেম।
ও হো হো, এগুলো কত করে পড়তেছে ভাই?
এটা ধরবো অনলি 115 টাকা রেট।
115 টাকা পার পিস পেয়ে যাবেন।
ঝকঝকা একদম নতুন মাল, নতুন মাল নামছে।
আচ্ছা আচ্ছা। তার পাশে এগুলো,
আর এগুলো একদম নতুন মডেল আসছে, কালার যেটা মন চায় এরকম বেছে বেছে নিতে পারবেন, অনেক মডেল আছে।
ও আপনি অল্প অল্প নেন, এখান থেকে তিনটা 115 টাকা, এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা, সবকিছু মিলিয়ে 5000 টাকা মাল নেন, 3000 টাকার মাল নেন ভাই, কিন্তু কুরিয়ারে মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
এটা আছে 115 টাকা। হ্যাঁ, 5000 টাকা নিতে পারবেন।
যেমন একটা প্রোডাক্ট
হ্যাঁ নিতে পারবেন। যেমন এটা আছে অনলি 90 টাকা রেট,
90 টাকা, এগুলো 150 টাকা ইজিলি সেল করা যায় ভাই।
ইজিলি চোখ বন্ধ করে বিক্রি করা যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, মাত্র 90 টাকা পার প্রাইস পেয়ে যাবেন। তার পাশে ভাই এটা কিসের মাল?
তারপরে এটা আছে, এটা হচ্ছে আপনার অলিপসের ভালো কোয়ালিটির মাল, না আর ছিড়বো না পাটবো না, সেলাই করা, 120 টাকা অনলি।
বেল্ট। এটা মানে হবে না, না? কত টাকা দিচ্ছেন? 120 টাকা। ওকে, রাবারের।
তবে এগুলো আছে রাবারের, এগুলো হচ্ছে রাবারের নতুন মডেল আছে, 120 টাকা রেট।
হুম হুম হুম, এটা পেয়ে যাবেন 120 টাকা। আচ্ছা আচ্ছা। তার পাশে এটা ভাইয়া
তারপরে এটা আছে 145, নতুন মডেল আছে।
একটু 45, মানে হাই কোয়ালিটি মাল, 145। হিলাল ভাই, এটা ছেলেদের ঘড়ি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের ঘড়ি। এটা হচ্ছে তারিখ বা দুটোটাই উঠবে, বা দুটোটাই উঠবে।
আচ্ছা আচ্ছা, তারিখ এবং বার দুটো উঠবে। এটা কেমন দাম পড়বে?
কালার গ্যারান্টি দিয়ে বেচবো 280 টাকা রেট।
280 টাকা পার পিস পড়বে। এগুলো অনলাইনে ভালো দামে সেল করে।
হ্যাঁ
তারপরে এটা জামাকে গিফট দেওয়ার ঘড়ি।
হ্যাঁ, জামাই ঘড়ি এগুলা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি 290 টাকা রেট, তারিখ সহ।
290 টাকা। আচ্ছা আচ্ছা। তার পাশে
এটা তারিখ আর বাস সহ উঠবে, দুটোটাই উঠবে। এটা 310।
310 টাকা। আচ্ছা আচ্ছা। তার নিচেরটা ভাই
এটা আছে 210 টাকা রেট।
210 টাকা। আর এটা কিন্তু খুব পপুলার করে ভাই,
আর এটা হচ্ছে আপনার 185, এটা টি শার্ট।
185। এগুলো 250-300 টাকা সেল করতে পারবেন। তারপরে
তারপর এটা আছে 290 তারিখ সহ।
হুম হুম, এটা
তারপর এই মালটা হচ্ছে খুব রানিং মাল, হোয়াইট কালারের,
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখতে সুন্দর।
সব কিছুর সাথে মানে এই মালটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন দাম দিচ্ছেন?
এটা হচ্ছে 240 টাকা রেট অনলি।
240 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন। মোটামুটি অসংখ্য ধরনের ঘড়ি রয়েছে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
মালগুলো দেখ,
এটা কেমন খরচ পড়বে ভাই?
এটা 420,
হাই কোয়ালিটি না ভাই?
হাই কোয়ালিটি একটু ভালোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন সবকিছু দেখা যাচ্ছে।
এটা 450।
450, ঠিক আছে।
এটা দেখেন,
এটা কেমন দাম ভাইয়া?
এটা হচ্ছে 260।
260 টাকা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালগুলো দেখেন
এটা কেমন দাম পড়বে ভাই?
কোনটা বস, এটা হচ্ছে আপনার 260।
260।
এটা আরেকটা মডেল,
এটা কেমন পড়ে?
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
বর্তমান বাজারে একটা হিট মডেল আছে, দামি মারলে কপি করে আনছি।
আচ্ছা আচ্ছা, 170 টাকা।
এগুলো আছে 170 টাকা রেট।
আর অরিজিনালটা কেনার দাম কত?
অরিজিনালটা তো 700 টাকা রেট, এটা 170 টাকা।
এটা 170 টাকা পেয়ে যাবে। ওকে, বর্তমানে এগুলো চাচ্ছে বেশি, মানে ভালো প্রোডাক্ট কম দামে অনেকে খোঁজে, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। এগুলো কত করে পড়বে ভাই?
এটা পড়বে 260,
270 টাকা, 260 টাকা, 260 টাকা।
60 টাকা ধরবো, 60 টাকা, 70 বেশি 60 টাকা ধরবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়তেছে?
এগুলো কিছু আইটেম দেখতে পারেন। এগুলো আছে অনলি 470 টাকা, 470।
হ্যাঁ, 470 টাকা।
এটা এক নাম্বারটা মাল,
ঠিক আছে, তারিখ সহ এই ঘড়িটা পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
এটা পাবে 290।
290 টাকার ভিতরে এই ঘড়িটা আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাই,
এটা আছে 190 টাকা, টাইটানের 190, কম দামি।
কত? 190। 190 টাকা আপনার এই ঘড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঘড়ির পাশাপাশি ঘড়ি ব্যাটারি পেয়ে যাবেন।
আর একটা দামের মধ্যে কম দামি করে আনছি আমরা, 300 টাকা রেট অনলি।
ও 300 টাকা পার প্রাইস।
Butterfly lock, butterfly
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর কিন্তু। সো বন্ধুরা, অনেক ঘড়ি দেখেছি, কিছু বাচ্চাদের ঘড়ি দেখাই ভাই, এটা শেষ করে দিই আমরা।
জেন্টসের বেল্টটা শেষ করে ফেলি।
হুম হুম হুম।
এটা হচ্ছে ম্যাগনেটের নতুন আইসে, 290 টাকা।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট সিস্টেম,
হ্যাঁ
ম্যাগনেট সিস্টেম 290 টাকা পার প্রাইস পড়বে। ওকে, যারা ঘড়ি নিতে চান, আমরা আরো কিছু বাচ্চাদের ঘড়ি, এখানে মেয়েদের ঘড়ি অনেক কিছু রয়েছে, সাথে দেখাবো ভাই। যারা অল্প টাকার পুঁজি নিয়ে ব্যবসা করবে, লাইটিং ঘড়িটুকু দেখিয়ে দেন ভাই। হিলাল ভাই, কোনটা দেখাবেন তারপরে?
এই তো ভাই, এগুলো বর্তমান হচ্ছে চক বাজারে মানুষ 75 টাকা 80 টাকা বিক্রি করে, আমি ধরবো হচ্ছে 65 টাকা অনলি, 65।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে আসলে 65 টাকায় পাওয়া যাবে এগুলো, মাত্র 65 টাকা। তারপরে ভাই, হুম হুম হুম, 65 টাকায় ধরবেন আপনি?
হ্যাঁ, তিনটা মডেল। হ্যাঁ 65 টাকা ধরবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 150 টাকা সেল করা যায়।
হ্যাঁ 150 টাকা। আর একটা আছে 55 টাকা, মেয়ে বলেন বাচ্চা বলেন সবাই ইউজ করে।
আর এটা এটা মেয়েদের ঘড়ি না ভাই? সবাই পড়তে পারে, মাত্র 55 টাকা পার পিস।
55 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখান তো ভাই এরকম।
তারপর হচ্ছে স্টিল বডি কিছু মডেল আছে, স্টিল বডি এগুলো আছে অনলি 75 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, 75 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা স্টিল বডি আছে ভালো কোয়ালিটি, এটা নিতে পারেন।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 75 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে 95।
95। বেলটা ভালো। মানে এরকম লাইটিং ঘড়ি ভাইয়ের কাছে কিন্তু অনেক রয়েছে, এলইডি ঘড়ি।
লাইটিং করে অনেক মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
আর বক্সের বিভিন্ন আইটেম আছে, বক্সের হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম আছে, সবগুলো নিতে পারে।
হুম হুম। আচ্ছা, আমরা এই ঘড়িগুলো দেখিয়ে দিই। এটা এটা কত করে হবে?
এটা ধরবো হচ্ছে অনলি 100 টাকা,
আগে সেল করছেন কত?
আগে সেল করছে হচ্ছে 110 টাকা।
এখন 100 টাকা।
হ্যাঁ, এটা বর্তমান 85 টাকা।
100 টাকা, মাত্র 85 টাকা। এই ঘড়ির দাম এত কমে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে গেছে।
এগুলো আগে 120-30 টাকা আমরা ভিডিও করেছিলাম, এখন মাত্র, এখন এখন কত?
100 প্রথম প্রথম রেট ছিল তো 220 টাকা, এরপর রেট কমছে অনলি 85।
মাত্র 85। তারপরে এই ঘড়িটা ভাইয়া 140 টাকা।
এগুলো এটা অনলি 140 টাকা।
আর এটা এটা
এটা হচ্ছে আপনার 220। এগুলো কালার গ্যারান্টি করা, এগুলো তিনটা কালার সব 220-এ।
220 টাকা। আর এগুলো এগুলো
এগুলো হচ্ছে 145।
145।
হ্যাঁ, এগুলো সব 145।
তার পাশে
এটা আছে হচ্ছে আপনার 220, এটা হচ্ছে 150, এটা 55, এটা 60 টাকা।
220 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 60 টাকা পড়বে।
এটা 60 টাকা রানিং মাল, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মেলায় বলেন খেলায় বলেন সব জায়গায় চলতেছে বর্তমানে মালটা, অনলি 60 টাকা।
শুধু 60 টাকা। এগুলো এগুলো কিন্তু 70 টাকা ছিল, এখন 60 টাকা পিস পড়বে। আচ্ছা, তারপরে এদিকে আসেন ভাই, বাচ্চাদের ঘড়ি ভাই, এই ঘড়িটা কেমন দাম?
হ্যাঁ, রেট কমছে এখন। বাচ্চাদের করে হচ্ছে এটা টাচ, এটা হচ্ছে টাচ আর হচ্ছে লাইটিং, এটা অনলি 80 টাকা।
হুম হুম, আচ্ছা, 80 টাকা।
তারপর এটা লাইটিং নতুন মডেল আছে, এটা হচ্ছে 78 টাকা ধরবো, বর্তমান বাজার চলতেছে 90 টাকা রেট, 78 টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনার কাছে 78 টাকা, ঠিক আছে।
তারপর এটা একটা আছে নতুন মডেল, এগুলো রেট কম আছে, রেট কমায় দর দিব আমরা 75 টাকা দর দিব অনলি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরগুলো হচ্ছে মিউজিক, এগুলো হচ্ছে খুব রানিং মাল,
এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো 100 টাকা রেট অনলি, এগুলো 100 টাকা রেট।
100 টাকা। আর তারপর ঘড়িগুলো, এই ঘড়িটা মাত্র 30 টাকায় ঘড়ি পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে, মাত্র 30 টাকায় ঘড়ি পেয়ে যাবেন।
এটা হচ্ছে অনলি 30 টাকা, 30 টাকা।
তার পাশে ভাই এটা 75 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 75 ডোরেমন, এটা হচ্ছে 45, আর এটা হচ্ছে 75, এটা হচ্ছে 70।
হুম হুম। আচ্ছা। হুম হুম। 70।
বিভিন্ন মডেল আছে বাচ্চাদের, আরো মডেল আছে, যেমন কি আর্মি, বর্তমান আর্মি চলতেছে বেশি, বড় ছোট দুটোটাই আছে।
হুম হুম হুম। কত টাকা?
এটা ধরো 45 টাকা অনলি, 45।
45 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, যারা চিটাগাং টাইম সেন্টার থেকে ঘড়ি নিতে চান আপনারা এই প্রতিষ্ঠানে, ভাই ভাই আগে ব্যবসা করছেন না ভাই?
হ্যাঁ, আগে চাকরি করতাম, এখন নিজে ব্যবসা দিছি আর কি।
মাশাআল্লাহ। তো সুতরাং আপনারা তো বোঝেন ভাই, অনলাইনে যারা কেনাকাটা করে তারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যেমন কি এই মালগুলো হচ্ছে নতুন শাইনিং এর আছে, বর্তমান চলতেছে বেশি, 105 টাকা রেট অনলি, 105 টাকা।
হুম হুম হুম। 105 টাকা। আচ্ছা আচ্ছা। তারপরে
তারপরে এগুলো চলতেছে বর্তমান অনলি 185।
হুম হুম হুম। ও ঠিক আছে ভাই, যারা ঘড়ির ব্যবসা করে তারা তো ব্যাটারিও চাইবে না ভাই?
হ্যাঁ, ব্যাটারি লাগলে নিতে পারবেন, বিভিন্ন সাইজের আছে ব্যাটারি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো মানে ঘড়ি আপনারা যারা ব্যবসা করেন ব্যাটারি নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
কত টাকা থেকে ঘড়ি ব্যাটারি শুরু হয়?
ব্যাটারি হচ্ছে 25 টাকা থেকে শুরু।
25 টাকা কি পাতা না পিস?
পাতা পাতা এগুলো খুচরা এক পিস বাজবে, এক পিস বাজবে 40 টাকা 50 টাকা, কিনে পর অনলি 25 টাকা এটা।
এই 4 আর 10 আর কিনা পরে 25 টাকা কিনা পড়বে পুরা পাতা, আর এক পিস বিক্রি করে 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
বাহ, চমৎকার তো।
আর এটা হচ্ছে অনলি 45, এটা হচ্ছে অনলি 30 টাকা।
ও হো হো, মানে অনেক রকমের ব্যাটারি রয়েছে।
ব্যাটারির অভাব নেই, অনেক ধরনের মডেল আছে ব্যাটারি, ব্যাটারি অনেক ধরনের মডেল আছে।
ওকে ভাই, যেহেতু আপনার নতুন ব্যবসায়ী, দর্শক উদ্দেশ্যে কি বলবেন ভাই?
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আমি নতুন ব্যবসা দিয়েছি, আপনাদের বিশ্বস্ততার খাতিরে ব্যবসা একদিনের জন্য না, মাল সবসময় নেবেন, কোনোদিন মাল নষ্ট হলে নিয়ে আসতে পারবেন, সার্ভিস পেয়ে যাবেন। আর হচ্ছে রুবেল ভাইয়ের ভিডিওটা সবাই একটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে আসলে ইনশাল্লাহ যদি খুচরাও নেন, খুচরা তো আমরা বিক্রি করি না, যদি আসেন ভিডিও দেখে ইনশাল্লাহ দিয়ে একটা মাল দিব, অসুবিধা নেই।
মানে যেগুলো দেওয়া যায়, যেমন এখান থেকে আপনি ছেলেদের আইটেম যদি এক পিস চান, সেক্ষেত্রে আপনি দোকানে এসে এক পিস নিতে পারেন পাইকারি দামে।
হ্যাঁ,
যেমন ভাই বলছে এটা কত টাকা ভাইয়া?
এটা হচ্ছে অনলি 190 টাকা।
আপনি 190 টাকা বলছেন, দোকানে আসেন 190 টাকা দিয়ে নিয়ে যান, কিন্তু কুরিয়ারে নিতে হলে মিনিমাম 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা প্রোডাক্ট নিলে ওনাদের হবে।
হ্যাঁ, 190 টাকা নিয়ে 4000 টাকা না, এরকম নিতে হবে।
কারণ ওনাদের 3000 টাকা প্রোডাক্ট, এক পিস প্রোডাক্ট যদি ধরেন বিক্রি করেন লাভ হয় 5 টাকা, এটার জন্য কিভাবে কুরিয়ারে পাঠাবে, এটা তো আপনাদের বোঝা দরকার।
5 টাকা কুরিয়ারে পাঠানো অসম্ভব, কুরিয়ার
যারা এক পিস দু পিস নেবেন দোকানে আসবেন, চিটাগাং টাইম সেন্টার, জাস্ট চকবাজার সোলাইমান টাওয়ারের কাছে এসে ফোন করলে হবে।
চিটাগং টাইম সেন্টার 28 নাম্বার দোকান।
28 নম্বর দোকান। জাস্ট এই গেটটা দেখতেছেন, গেট দিকে এদিকে তাকাবেন, ভাইয়ের দোকান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
Chittagong time centre, Chittagong time centre এই নামে বলতে হবে ইনশাল্লাহ।
time centre, time centre.
সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর যারা ভাইয়ের সাথে লেনদেন করতে চান যোগাযোগ করেন। ভাই এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে চেন কাটার, ও গড়ে চেন ছোট বড় করে না, এটা ছোট বড় করে।
সেন্টারের মেশিন। আচ্ছা আচ্ছা, এটা তো যারা ব্যবসা করে তারা দরকার।
হ্যাঁ হ্যাঁ, তাদের দরকার এগুলো।
কত টাকা পড়ে ভাই?
এটা অনলি 45 টাকা।
আচ্ছা, তাহলে অনেকে যারা চায়
এগুলো হচ্ছে বক্স, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের নাম লেখা আছে, ওরা নিতে পারবে।
বক্সও পাবে। ও আচ্ছা, যারা চাইবে অনলাইনে ব্যবসা করবে এবার বক্সে পাবে আর কি ইনশাআল্লাহ আপনার কাছে।
হ্যাঁ, বক্স আছে, বক্স নিতে পারবেন।
ধন্যবাদ ভাই।